কি তুই এরকম ভাবে বসে থাকবি? আরে বাবা চল থানায় চল প্লিজ।
একলব্য, রাঙার জন্য আমাদের লয়ার ঠিক করতে হবে, রাঙাকে ওইভাবে লকআপে রাখা যাবে না।
এক্স্যাক্টলি, রাঙার এগেনস্টে যে একটা মিথ্যা ষড়যন্ত্র করা হয়েছে সেটা আমাদের প্রমাণ করতেই হবে ভাই। ভাই তুই কিন্তু মনের মধ্যে এক মুহূর্তের জন্য আনিস না যে রাঙা কোনো অন্যায় করতে পারে। দেখ আমি এটা কিছুতেই বিশ্বাস করতে পারছি না যে প্যান্ডেলে গিয়ে রাঙা বিস্ফোরণ ঘটিয়েছে, এটা হতে পারে না, ইম্পসিবল।
আর রাঙার দাদার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই একলব্য।
আমি আমি তোমাদের কথা শুনছি, আমি আমি তোমাদের কথা হয়তো মন থেকে মানতেও চাইছি, কিন্তু একটাই ভাবনা আমার মাথায় বারবার ঘুরছে, সত্যি রাঙামতি দাদার সঙ্গে ওর কোনো যোগাযোগ নেই তো?
আরে বাবা কি বলছিস বলতো তুই এগুলো? যদি যোগাযোগ থাকতো তাহলে তো সবার আগে সেটা তোকে জানাতো।
দিদি ভাই, ওর দাদা একজন দুষ্কৃতী, বোঝার চেষ্টা কর প্লিজ। সেই জন্য হয়তো লজ্জায় ভয় আমায় কথাটা জানাতে পারেনি, এটাও তো হতে পারে তাই না?
সেটা যদি হয়ও তাহলে তো একলব্য রাঙার পাশে এখন আমাদের দাঁড়াতে হবে, কারণ আমরা তো খুব পরিষ্কার জানি রাঙা কোনো অন্যায় কোনো দোষ করতে পারে না। প্লিজ থানায় চলো।
ভাই তুই বুঝতে পারছিস না, তুই যদি এখন রাঙার পাশে গিয়ে না দাঁড়াস তাহলে কিন্তু রাঙা আরো ভেঙে পড়বে। টাইম ওয়েস্ট করিস না ভাই প্লিজ, আমি রিকোয়েস্ট করছি চল।
আর একটা কথা, রাঙার দাদা যে দুষ্কৃতী সেটা কি আদৌ প্রমাণিত হয়েছে এখন অবধি? আগে পুলিশ ধরুক, দুষ্কৃতী প্রমাণিত হোক, আর তারপর ওই দাদার সঙ্গে রাঙার আদৌ কোনো যোগাযোগ ছিল কিনা সে নিয়ে আমরা ভেবে দেখব।
একদমই তাই, অঙ্কুর তো ঠিক কথা বলেছে। দেখ ভাই, রাঙার দাদা যে ক্রিমিনাল আগে সেটা প্রমাণ হোক, তারপর এইসব কিছু হবে না। এবার চল প্লিজ, তাড়াতাড়ি চল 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 চল।
সময় নষ্ট করা যাবে না, চলো চলো।
মা, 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 তুমি এই অবস্থায়
মা
না না, তুই আমার কথাটা শোন, এসব কি হচ্ছে?
উঠে এসছো কেন মা?
পুলিশ কি রাঙাকে সত্যি নিয়ে গেছে? কিন্তু কেন? ও বিস্ফোরণের সঙ্গে তো ওর কোনো সম্পর্ক নেই, এটা তো হতে পারে না।
মামা, মা, মা, তুমি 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 চিন্তা করো না, আমরা ওকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো।
তুই
আমরা বেস্ট লয়ার্সদেরকে কনসাল্ট করবো। তুমি
সে তো করতেই হবে, রাঙা কি এরকম কাজ কখনো করতে পারে নাকি?
মা, সত্যি কথা বলতে গেলে আমার না কনফিউজ লাগছে। আমার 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 কনফিউশন হচ্ছে যে এই বোমা বানানোর সরঞ্জামগুলো আমাদের ঘরে এলো কি করে? আমাদের ঘরে তো আমাদের ঘরে তো আমি আর রাঙামতি ছাড়া কেউ ঢোকে না মা।
তোকে কে বলেছে ভাই কেউ ঢোকে না? তোর ঘরের দরজা সব সময় খোলা থাকে, যখন তখন যে কেউ এসে ঢুকতে পারে।
দিদি ভাই, বাইরের কেউ তো আর এসে ঢুকবে না।
তো বাড়িতে শত্রুর অভাব আছে?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।